নমস্কার বন্ধুরা, আমি রাধা। তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs। নিয়ে এসেছি আজকে একদম ভিন্ন টাইপের কচি কুমড়োর তরকারি। একবার যদি খাও বন্ধুরা, সারা জীবন মনে রাখবে, এত টেস্টি তরকারি। অনেকবার ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। যমুনার কাছে ক্ষেতের থেকে কুমড়োটা আনা হয়েছিল, তাজা কুমড়ো। দুদিন আগে অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা ছিল। আজকে ওই রেসিপিটা করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এটা তোমরা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবে। এর ফ্লেভারটাই একদম আলাদা এই তরকারিটা। তাতে লাগবে পেঁয়াজ আর দুটো রসুনের দানা, একটা দিয়ে দেবো টমেটো। কুমড়োটা একটু ডুমো ডুমো করে কেটে নেব, কিছু খোসা ফেলবো, কিছুটা ফেলবো না। এদিকে কড়া উনুনে দিয়ে দিয়েছি। কুমড়োটা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। দেখো ঠিক এরকম কেটেছি, অল্প অল্প খোসা ফেলেছি, বাকিটা রেখেছি। একদম কচি কুমড়ো, ওর জন্য পুরো খোসাটা ফেলিনি। এক গামলি কুমড়ো রান্না করব, গলে অল্প হয়ে যাবে। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল আমি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে কিছুটা মেথি ফোড়ন। এই রান্নাটা আমাদের এখানে নন বেঙ্গলিরা খুব খায় বা খেতে খুব টেস্টও লাগে। আমি করি, আমার তো খুব ভালো লাগে এটা। রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যায় এটা। এবং আমি শুধু শুধু বাটিতে করেও খাই, আমার মুড়ি দিয়েও ভালো লাগে খেতে। মেথিটা হয়ে গেছে, মেথিটা ফেলে দেবো। মেথিটা না হলে থাকলে মুখে পড়লে একটু তেতোটে লাগে। মেথি খাওয়া তো শরীরের পক্ষে খুব ভালো, যাদের সুগার আছে, শরীর ঠান্ডার জন্য অনেক ফায়দা আছে মেথিতে। কিন্তু মেথি অনেকে খেতে চায় না, তরকারিতে দেখলেও ভালো লাগে না। দিয়ে দিয়েছি এক চিমটি হিং, দিয়ে দিলাম ছোট্ট দুটো রসুনের দানা কুচি কুচি করে কেটে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে দেব দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু টুকরো করে ভেঙে। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতনই দিও। এত ভালো লাগে এই কুমড়োর তরকারিটা খেতে বন্ধুরা। এই মেথি, পেঁয়াজ আর হিঙের একটা ফ্লেভার হবে কুমড়োর মধ্যে, খুব সুন্দর লাগে খেতে। একবার খেলেই তোমরা বুঝতে পারবে। তখন আমি বলছি তোমাদের, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে এটা। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োটা। দিয়ে দিচ্ছি একটা টমেটো। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও না বা নিরামিষের দিনে, তখন কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে তোমরা করবে, স্বাদে কিন্তু তেমন কোনো হেরফের হবে না।
কুমড়োটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ, কিছুটা দিয়ে দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তাজা কুমড়ো কচি, ওই জন্য দেখো কতটা জল বেরিয়েছে। এই জলেতেই রান্না হবে, এতে কোনো জল দেওয়া হবে না। জল দিয়ে কুমড়ো নিরামিষ তরকারি, সেটাও আবার অন্যরকমভাবে বন্ধুরা, সেটাও খুব ভালো লাগে খেতে। তবে এটার ফ্লেভার কিন্তু একদমই অন্যরকম। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা এই রেসিপিটা করে খাওয়ার। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পাও। আর যে সকল বন্ধুরা প্রথম থেকেই আমার পরিবারে আছো, আমার সাথে আছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমরা যারা তরকারিতে মিষ্টি খেতে ভালোবাসো তারা এই পর্যায়ে একটু চিনি দিতে পারো, তবে আমি চিনি দিয়ে করব না, এটা চিনি ছাড়াই হয় এই তরকারিটা। চিনি দিলে স্বাদ একদম বদলে যাবে।
এবার আর আমি কুমড়োটাকে ঢাকবো না, না ঢেকেই ধীরে ধীরে এরকম করে রান্না করে নেব। ঢেকে দিলে এবার পুরোটাই একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। গলে গেছে কুমড়োটা, কিন্তু একটু গোটা গোটা আছে। রান্নাটাও কিন্তু খুব ঝটপট হয়ে যায়, খেতেও খুব টেস্টি লাগে। দেখো চারিদিক দিয়ে তেল রিলিজ করে দিয়েছে কুমড়ো। এরকম যদি একটা তরকারি থাকে বন্ধুরা, তোমরা দুটোর জায়গায় চারটে রুটি খাবে। আমি তোমাদের বলছি, একবার করে খেয়েই দেখবে তোমরা, স্বাদের মুখে লেগে থাকবে যে কচি কুমড়োর তরকারিও এরকম করে খাওয়া যায়। আমরা ছোটোবেলায় সেদ্ধ খেয়েছি বেশিরভাগ কচি কুমড়ো, না হলে মাকে দেখতাম তরকারি ফরকারি করতো মাছ দিয়ে, কিন্তু এই টাইপের তরকারি আমরা কখনো খাইনি আগে। এটা আমি দিল্লিতে এসে শিখেছি, ইউপিতে এরকম করে তরকারিটা রান্না করা হয়। আর এটা আমি এক জায়গার থেকে শিখেছিলাম কারোর থেকে, এর ফ্লেভারটা আমার খুব ভালো লেগেছিলো। তবে তারা কিন্তু কারি পাত্তা দিয়েছিল এতে, আমি আর কারি পাত্তা দিইনি। এখন কারি পাত্তা গাছে বেশি পাতা নেই, পাতা ঝরে গেছে, পতঝড়ের টাইম এখন, তাই আর কারি পাত্তাটা দিতে পারলাম না। যদি তোমাদের কাছে, তোমরা যখন এই রেসিপিটা করবে তোমাদের কাছে যদি থেকে থাকে তাহলে তোমরা কারি পাত্তাটা দিতে পারো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, অরিজিনাল কালারটা তোমাদের ঠিক দেখাতে পারছি না, এত সুন্দর কালার। আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, কে কে খেতে ভালোবাসো? তাহলে আমার সকল বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।